আজকে আমরা দেখব কিভাবে একটি ট্যাঙ্ক পরিচালনা করা হয়। প্রথমে আসি ড্রাইভিং সিস্টেম। চালকের আসন ট্যাঙ্কের সামনের দিকে একটি ছোট হ্যাচ দিয়ে প্রবেশ করতে হয়, যেখানে চালক একটি আরামদায়ক চেয়ারে বসে। স্টিয়ারিং ও থ্রোটল। চালক মোটরসাইকেলের মতো দুইটি হ্যান্ডেল ব্যবহার করে ট্যাঙ্ক নিয়ন্ত্রণ করেন। থ্রোটলগুলি একসাথে ঘোরানো হয়। বাম দিকে ঘোরালে ডান পাশের ট্রাক দ্রুত ঘোরে, ফলে ট্যাঙ্ক বামে ঘোরে, এবং ডান দিকে ঘোরালে বাম পাশের ট্র্যাক দ্রুত ঘোরে, ফলে ট্যাঙ্ক ডানে ঘোরে। ব্রেক প্যাডেল। চালকের পায়ের নিচে একটি ব্রেক প্যাডেল থাকে, যা ট্যাঙ্ক থামাতে ব্যবহৃত হয়। দ্বিতীয় নম্বর অপশন, গানার ও অস্ত্র নিয়ন্ত্রণ। ক্যাডিল্যাক স্টিক্স গানার দুটো কালো হ্যান্ডেল ব্যবহার করে ট্যাঙ্কের প্রধান 120 মিমি স্মুথ বোর গান নিয়ন্ত্রণ করেন। ট্রাইগার। হ্যান্ডেলের উপরে লাল সুইচটি ট্রাইগার হিসেবে কাজ করে। ট্যারেট নিয়ন্ত্রণ। দুইটি বড় সুইচ ধরে রাখলে গানার ট্যারেট ঘোরাতে পারেন এবং গান উপরে নিচে সরাতে পারেন। ব্লো অফ প্যানেল। ট্যাঙ্কের পিছনে একটি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যা গোলাবারুদ বিস্ফোরণের সময় উপরের দিকে বিস্ফোরণ পরিচালিত হয়ে ক্রুদের রক্ষা করে। সুরক্ষা ব্যবস্থা, ট্রফি সিস্টেম। ইসরায়েলের মেরকাভা ট্যাঙ্ক থেকে গৃহীত একটি সক্রিয় সুরক্ষা ব্যবস্থা, যা চারটি রাডার ব্যবহার করে 360 ডিগ্রি এলাকার শত্রু ক্ষেপণাস্ত্র শনাক্ত করে এবং প্রতিরোধ করে। ডিপ্লয়েড ইউরেনিয়াম আর্ম। ট্যাঙ্কের বর্মে ডিপ্লয়েড ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছে, যা সীসার চেয়ে 1.6 গুণ ঘন এবং শত্রু গোলাবারুদ প্রতিরোধে কার্যকর। রিঅ্যাক্টিভ আর্ম টাইলস। ট্যাঙ্কের পাশে বিস্ফোরক টাইলস রয়েছে, যা শত্রু গোলাবারুদ আঘাত করলে বিস্ফোরিত হয়ে ট্যাঙ্ককে রক্ষা করে। এবার আসি ইঞ্জিন এবং গতি। AGT 1500 gas turbine engine. এই ইঞ্জিনটি jet fuel diesel, marine diesel এবং গ্যাসোলিনে চলতে পারে এবং ট্যাঙ্কে প্রায় 70 কিমি পার আওয়ার গতিতে চালাতে সক্ষম। কুলিং ইউনিট। ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণে দুইটি কুলিং ইউনিট রয়েছে, যা অতিরিক্ত তাপ সরিয়ে দেয়। এবার আসি ট্যাঙ্কের মাপ এবং ওজন। ট্যাঙ্কটির দৈর্ঘ্য 9.83 মিটার, প্রস্থ 3.66 মিটার, উচ্চতা 2.95 মিটার, ওজন 61 টন। এই ট্যাঙ্কগুলোর বাজার মূল্য 8 থেকে 10 মিলিয়ন ডলার। রাশিয়া T-90 ট্যাঙ্কের দাম প্রায় 4.5 মিলিয়ন ডলার এবং জার্মানির লিওপার্ড 2 ট্যাঙ্কের দাম প্রায় 7 বিলিয়ন ডলার। এই ট্যাঙ্কের সুবিধাগুলো হচ্ছে উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম, উন্নত নাইট ভিশন, শক্তিশালী ইঞ্জিন এবং সক্রিয় সুরক্ষা ব্যবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।